এটা যদি অসুস্থ হতো তাহলে এই পাগুলো হচ্ছে সাদা বর্ণের থাকতো। সেটা হচ্ছে যে একটা মুরগিকে আপনি ভ্যাকসিন করেছে কিনা সেই বিষয়গুলো আপনি কিভাবে বুঝবেন। 7 দিন বয়সে ND plus IB plus killed vaccine করতে হয়, 9 দিন বয়সে H9 vaccine করতে হয়। পুলেট মুরগি ক্রয় করার ক্ষেত্রে সবচাইতে বেশি যে জিনিসটা করা হয় সেটাই হচ্ছে বয়স চুরি করা হয়। ব্যবসা পবিত্র জিনিস, এই জিনিসটাকে নিয়ে যারা মিথ্যা কথা বলে তাদের ব্যবসা কিন্তু দীর্ঘদিন টিকবে না। কারণ আল্লাহ মানুষকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। একটা মুরগির বয়স নির্বাচনের ক্ষেত্রে আপনারা কিভাবে বুঝবেন যে এই মুরগিটি এত সপ্তাহ বয়স চলতেছে? আসসালামু আলাইকুম সুপ্রিয় খামার এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন। আর আজকে আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। আপনারা যদি পুলেট মুরগি ক্রয় করতে যান, আপনারা কোন কোন বিষয়গুলো খেয়াল করবেন এবং কোন কোন বিষয়গুলো বা কোন কোন লক্ষণগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে এই পুলেট মুরগিটা সুস্থ রয়েছে। এবং পুলেট মুরগির ক্ষেত্রে যে জিনিসটা একজন খামারি সবচাইতে বেশি দ্বিধাদ্বন্দ্ব বোধ করেন সেটা হচ্ছে এই মুরগিটাকে সঠিকভাবে ভ্যাকসিন করা আছে কিনা, এই মুরগিটার বয়স সঠিক কিনা, কোনো রোগবালাই আছে কিনা। এই জিনিসটাতেই সবচাইতে বেশি একজন খামারি দ্বিধাদ্বন্দ্ব বোধ করেন। এই একটা খামার থেকে যদি পুলেট কিনতে যান বা যে কোনো জায়গা থেকে যদি আপনার পুলেট কিনতে যান, যদি এই বিষয়গুলো যদি আপনারা খেয়াল করেন বা এই বিষয়গুলো যদি আপনারা যাচাই করেন, তাহলে পুলেট ক্রয় করে আপনারা কখনোই ঠকবেন না ইনশাআল্লাহ। খামার থেকে পুলেট নিয়ে যাওয়ার পরে কিছুদিন পরে হচ্ছে বড় ধরনের রোগের সমস্যা হয় বা পুলেট মুরগিকে দীর্ঘদিন পর্যন্ত ওষুধ খাওয়াতে হয়, একটার পরে এক রোগ লেগেই থাকে। সেই বিষয়গুলো কেন হয় সেই বিষয়গুলো হচ্ছে আজকের ভিডিওতে শেয়ার করবো ইনশাআল্লাহ। যদি আপনারা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, আশা করি ভালো কিছু জানতে পারবেন ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করব আপনাদেরকে সর্বোচ্চ ভালো যে তথ্যগুলো রয়েছে সেই তথ্যগুলোই আপনাদেরকে দেওয়ার জন্য ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা যদি একটা পুলেট মুরগি যদি আমরা বুঝতে চাই যে এই পুলেট মুরগিটি সুস্থ রয়েছে, তাহলে আমরা কোন কোন লক্ষণ দেখব? মূলত যদি আমরা এই পুলেট মুরগিটার দিকে যদি দেখি যে এই পুলেট মুরগিটার মুখমণ্ডলটা দেখতে পাচ্ছেন যে লাল বর্ণ রয়েছে, মোটামুটি ভালো লাল আকৃতি ধারণ করেছে, যেটা বলা চলে যে যদি এটা সুস্থ, এই মুরগিটা মূলত হচ্ছে আলহামদুলিল্লাহ সুস্থ রয়েছে। তো এইটার যদি অসুস্থ থাকে তাহলে আমরা কি লক্ষণ দেখব? এই যে জায়গাটুকু, এই জায়গাটুকু থাকবে সাদা বর্ণ, মানে এটা অসুস্থ মুরগি। যদি সাদা বর্ণ থাকে তাহলে বুঝবেন যে এটা অসুস্থতা রয়েছে এই মুরগিতে। আরেকটা বিষয় হচ্ছে যদি সুস্থ মুরগির পাগুলো দেখবেন যে একবার হলুদ হলুদ কালার, যে এই যে পাগুলো দেখতে পাচ্ছেন, এই পাগুলো হচ্ছে একবারে হলুদ রয়েছে। এটা যদি অসুস্থ হতো তাহলে এই পাগুলো হচ্ছে যে সাদা থাকবে এবং ঠান্ডা থাকবে। আর যদি সুস্থ মুরগি হয় পাগুলো হচ্ছে গরম থাকবে এবং হলুদ বর্ণের থাকবে। এটা হচ্ছে আপনার যদি একটি সুস্থ পুলেট আপনার দেখেন তাহলে হচ্ছে বুঝতে পারবেন এই বিষয়টা। তো এটা এটা হচ্ছে আপনার সুস্থতা এবং ভালো পুলেট চিনার একটা লক্ষণ আমরা বললাম যে আমরা যেই ফার্ম থেকে হচ্ছে আমরা পুলেটগুলো ক্রয় করব বা যেই জায়গা থেকে আমরা পুলেটগুলো ক্রয় করব, সেই জায়গা বা যেই জায়গায় ফার্মটি রয়েছে সেই ফার্মের বায়োসিকিউরিটিটা আমরা দেখার চেষ্টা করব যে ফার্মের চারদিকের অংশগুলো কি পর্যাপ্ত পরিমাণ ভালো পরিবেশ আছে কিনা। একটা জিনিস মনে রাখবেন, যদি ভালো পরিবেশ থেকে কোনো মুরগি ছোট থেকে বড় করা হয় বা ভালো পরিবেশের মাধ্যমে, সে মুরগি কিন্তু সুস্থ থাকবে এবং দীর্ঘদিন আপনাকে হচ্ছে প্রোডাকশন দিবে। আর যদি সেটা ভালো পরিবেশের থেকে সে বড় হয়ে না আসে, তাহলে কিন্তু তার বিভিন্ন ধরনের রোগবালাই লেগেই থাকবে, আমরা যেটা জানি। তো এই ফার্মটির চারপাশে দেখেন যে খোলা জায়গা রয়েছে এবং এই ফার্মের চারপাশ দিয়ে গাছপালা রয়েছে, পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস আসতেছে এবং পর্যাপ্ত পরিমাণ সুন্দর একটি পরিবেশ এই ফার্মে রয়েছে। তো আমরা যদি কোনো ফার্মে যাই পুলেট ক্রয় করার ক্ষেত্রে এই দিকগুলো আমরা দেখব যে তার পর্যাপ্ত পরিমাণ বায়োসিকিউরিটি আছে কিনা। তারপরে আমরা যেটা দেখব যে তার যেই পানি দেওয়ার যেই পাত্রগুলো থাকে সেই পাত্রগুলো সে ক্লিয়ার করে কিনা। আরেকটা বিষয় হচ্ছে খাদ্যের যে এগুলো থাকে সেগুলো সে সঠিকভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখছে কিনা। আমরা যদি একটা ফার্মের যদি সঠিকভাবে পরিষ্কার পরিচ্ছন্ন পাই, তাহলে সেই ফার্মের মুরগিগুলো ভালো পাবো আমরা এবং সেই মুরগিগুলো দীর্ঘদিন প্রোডাকশন দিবে। আরেকটা জিনিস দেখেন যে অনেক ফার্মে আমরা দেখি যে লিটার হিসাবে তুষ ব্যবহার করা হয়, আবার অনেক বাইরে দেখি যে লিটার হিসাবে বালু ব্যবহার করে। তো বালু এবং তুষের মাধ্যমে আমরা যে জিনিসটা দেখি সেটা হচ্ছে তুষ যদি আপনি দীর্ঘদিন রাখেন তাহলে সেখান থেকে এক ধরনের একটা গ্যাস তৈরি হয়, সেটা থেকে হচ্ছে মুরগির বিভিন্ন ধরনের রোগবালাই হয়ে থাকে, আমরা যেটা জানি। আর যদি আপনারা বালু ব্যবহার করেন বা বিটি মাটি আমরা যেটা বলি, দেখেন যে এই ফার্মের মধ্যে বিটি মাটি ব্যবহার করেছে। এই বিটি মাটি ব্যবহার করার কারণে দেখা গেছে যে লিটারটা পড়ে বা যেই বিষটা পড়ে সেই বিষটা কিন্তু সহজেই হচ্ছে মাটি টেনে ফেলে বা বালু টেনে ফেলে, এখানে মানে গ্যাস তৈরি হয় না। গ্যাস যদি তৈরি না হয় তাহলে এই মুরগিগুলোর রোগবালাই হওয়ারও সম্ভাবনা কম থাকবে। এখন আমরা যে বিষয়টা বলার চেষ্টা করব সেটা হচ্ছে যে একটা মুরগিকে আপনি ভ্যাকসিন করেছে কিনা সেই বিষয়গুলো আপনি কিভাবে বুঝবেন। যে আমরা যদি দীর্ঘদিন একটা মুরগি থেকে প্রোডাকশন নিতে চাই, যদি ডিম পেতে চাই, তাহলে হচ্ছে মুরগিটাকে সুস্থ রাখতে হবে। আর সুস্থ রাখার জন্যই হচ্ছে মূলত আমরা ভ্যাকসিনগুলো করে থাকি। আর ভ্যাকসিনটা যদি আমরা সঠিক সময়ে সঠিক বয়সে যদি সঠিক ভ্যাকসিন যদি না করা হয় তাহলে এই মুরগিগুলোতে পরবর্তীতে বড় ধরনের সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে। আরেকটা বিষয় আমরা শেয়ার করি, সেটা হচ্ছে বর্তমান সময়ে যে পরিবেশ পরিস্থিতি রয়েছে সেই পরিবেশ পরিস্থিতিতে অনেক সময় ভ্যাকসিন করার পরেও হচ্ছে সেই মুরগিগুলোকে আবার সেই ধরনের রোগে আক্রমণ করতে পারে বা আক্রমণ হয়ে থাকে, আমরা যেটা দেখি।
খামারে যদি সঠিকভাবে ভ্যাকসিন না করে সেই মুরগিতে তো আরো বড় ধরনের রিস্কের সম্ভাবনা থাকে। আমি এখন যে ফার্মটিতে আছি এটি আমেনা এগ্রো ফার্ম। এই ফার্মের যে পুলেট মুরগিগুলো রয়েছে এগুলো 18 সপ্তাহ বয়স পর্যন্ত 16টা ভ্যাকসিন ওনারা করে থাকেন। 3 দিন বয়সে হচ্ছে আইবি প্লাস এনডি ভ্যাকসিন করতে হয়, 7 দিন বয়সে ND plus IB plus killed vaccine করতে হয়, 9 দিন বয়সে H9 vaccine করতে হয়, 11 দিন বয়সে 2 to 8E vaccine করতে হয়, 13 দিন বয়সে ম্যারেক্স ভ্যাকসিন করতে হয়, 19 দিন বয়সে H5 vaccine করতে হয়, 26 দিন বয়সে আইবি প্লাস এনডি ভ্যাকসিন করতে হয়, 28 দিন বয়সে এনডি কিল ভ্যাকসিন করতে হয়, 32 দিন বয়সে ফাউল ফক্স ভ্যাকসিন করতে হয়, 49 দিন বয়সে H9 vaccine করতে হয়, 60 দিন বয়সে H5 vaccine করতে হয়, 65 দিন বয়সে ফাউল কলেরা ভ্যাকসিন করতে হয়, 70 দিন বয়সে এনডি লাসুটা ভ্যাকসিন করতে হয়, আর 16 সপ্তাহ বয়সে করাইজা ভ্যাকসিন করতে হয়, 18 সপ্তাহ বয়সে ইডিএস ভ্যাকসিন করতে হয়। এই ভ্যাকসিনগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ ভ্যাকসিন। যদি লেয়ার মুরগি আপনারা পালন করেন বা দীর্ঘদিন যদি আপনার ডিমের প্রোডাকশন পেতে চান, লেয়ার মুরগিকে যদি সুস্থ রাখতে চান, এই ভ্যাকসিনগুলো আপনাদের করতেই হবে। আর এই ভ্যাকসিনগুলো যদি কোনো খামারি বা যারা পুলেট উৎপাদন করে তারা যদি কোনো ভ্যাকসিন না করে তাহলে এই পুলেটেই হচ্ছে সমস্যা হয় পরবর্তীতে। অনেক বাইরে বলে যে পুলেট মুরগি ক্রয় করার ক্ষেত্রে হচ্ছে তারা লসের মধ্যে আছে, বা পুলেট মুরগি ক্রয় করার ক্ষেত্রে তারা সমস্যার মধ্যে আছে, যে রোগবালাই ছাড়তেছে না, রোগবালাই একটার পরে একটা আক্রমণ করতেই থাকে। তো মূলত হচ্ছে এই ভ্যাকসিনগুলো যদি কোনো খামারি বা পুলেট ব্যবসায়ী যদি না করে তাহলে হচ্ছে আপনার মুরগিতে এই ধরনের রোগের সমস্যা হতে পারে। তা আমরা কিভাবে বুঝবো যে উনি ভ্যাকসিন করেছে? একটা হচ্ছে ব্যবসা হচ্ছে সততা, ব্যবসা পবিত্র জিনিস। এই জিনিসটাকে নিয়ে যারা মিথ্যা কথা বলে তাদের ব্যবসা কিন্তু দীর্ঘদিন টিকবে না। আরেকটা বিষয় হচ্ছে যারা অরিজিনালি বিজনেস করতে আসে যে না আমি দীর্ঘমেয়াদী বিজনেস করব, মানুষকে ভালো প্রোডাক্ট দিব, প্রোডাক্ট দেওয়ার মাধ্যমে বিশ্বস্ততা অর্জন করবো এবং এই বিশ্বস্ততাকে ধরে রাখার জন্য সবসময় সঠিক জিনিসটি হচ্ছে আমি ব্যবহার করব। যদি এরকম ব্যবসায়ী হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার সাথে সত্য কথা বলবে। আর যদি সে প্রতারক, বাটপার, চিটার হয়ে থাকে তাহলে আপনার সাথে মিথ্যা কথা বলে হয়তো আপনার কাছে পণ্য বিক্রি করতে চাবে। তাহলে আমরা কিভাবে বুঝবো যে উনি সত্য কথা বলছে? প্রথম হচ্ছে উনার কাছে সেই পর্যাপ্ত পরিমাণ ডকুমেন্টস থাকবে যে উনি যে ভ্যাকসিনগুলো করেছে সেই ভ্যাকসিনগুলো হয়তো খুল থাকবে। আরেকটা বিষয় হচ্ছে উনি যে জায়গা থেকে ভ্যাকসিনগুলো ক্রয় করেছেন সেই জায়গার মেমো ওনার কাছে থাকবে এবং সেই মেমো ডেট অনুযায়ী আপনি বুঝে নেবেন যে বয়স অনুযায়ী ভ্যাকসিনগুলো সে করেছে কিনা। এরপরও যদি উনি মিথ্যা কথা বলে তাহলে হচ্ছে মিথ্যা কথা বললে আল্লাহ তো ভালো জানেন। আপনি এত এত টাকা ইনভেস্ট করে হচ্ছে মুরগি ক্রয় করলেন, হয়তো আপনি একবার লস খাবেন, আল্লাহ আপনাকে অন্য জায়গা দিয়ে ঠিকই উঠিয়ে দিবে। কিন্তু এই ভাই যে ভাই মিথ্যা কথা বলেছে সে কিন্তু সারা জীবনের জন্য ধ্বংস হয়ে যাবে, সেটা বলা চলে। কারণ আল্লাহ মানুষকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। এই জিনিসটা সবসময় মাথায় রাখতে হবে। যারা ব্যবসা করেন পুলেট মুরগির ক্ষেত্রে, আমি একজন ইউটিউবার হিসাবে আমি বলবো যে আপনারা কখনোই একজন খামারিকে মিথ্যা বলবেন না। যদি আপনি একটা ভ্যাকসিন কম করে থাকেন, যদি একটা ভ্যাকসিন আপনি না করে থাকেন, দুইটা ভ্যাকসিন যদি আপনি না করে থাকেন, অবশ্যই সেটা খামারি ভাইয়ের সাথে শেয়ার করবেন যে ভাই আমি এই দুইটা ভ্যাকসিন আমি করি নাই। তাহলে খামারি ভাইয়ের মাথার মাধ্যমে এটা জিনিসটা থাকবে যে না, আমার মুরগিতে এই ধরনের ভ্যাকসিন করা নাই, হয়তোবা আমি করে নিব, নয়তোবা আমার এই ধরনের প্রোডাক্ট আমার রাখতে হবে। আমরা যে ভ্যাকসিনগুলোর কথা বলেছি, দেখা গেছে যে এই ভ্যাকসিনগুলো সঠিকভাবে করার ক্ষেত্রে অনেক সময় দেখা গেছে আবারও এই ধরনের রোগে আক্রমণ হতে পারেন আপনি। তো এটা হওয়ার পিছনেও একটা কারণ থাকে। যেমন দেখা গেছে আপনি যে ফার্ম থেকে মুরগি ক্রয় করতেছেন সেই ফার্মে 3000 মুরগি নিয়েছে বা 3500 মুরগি নিয়েছে, সে 3500 মুরগিকে যদি সে 3000-এর ডোজ ইউজ করে তাহলে কিন্তু এই ভ্যাকসিনের কার্যকরী ক্ষমতা কমে যায় এবং পরবর্তীতে এই ধরনের রোগের আক্রমণ হতে পারে। তবে আমরা যে ফার্মটিতে আছি সেই ফার্মের একটা বিষয় নিশ্চয়তা দেওয়া যায়, সেটা হচ্ছে যে ওনারা ভ্যাকসিনগুলো সঠিক টাইমে সঠিক সময়ে ভ্যাকসিনগুলো করে থাকেন, এই বিষয়ে হচ্ছে নিশ্চয়তা দেওয়া যায়। তারপরে ওনার কাছ থেকে আপনারা সকল ধরনের ডকুমেন্টস দেখে নেবেন যে উনি ভ্যাকসিনগুলো যে কিনেছেন সেই ডকুমেন্টস আছে কিনা, উনি ভ্যাকসিনগুলো যে করেছেন সেই ধরনের ডকুমেন্টস আছে কিনা, বা মুরগিগুলো অবস্থান আপনারা দেখে নিতে পারেন। এরপরে আমরা যে বিষয়টাতে যাব সেটা হচ্ছে মুরগির বয়স নির্বাচন, বয়স অনুযায়ী ওজন নির্বাচন। আপনার একটা মুরগির বয়স নির্বাচনের ক্ষেত্রে আপনারা কিভাবে বুঝবেন যে এই মুরগিটি এত সপ্তাহ বয়স চলতেছে? হয়তোবা কিছু কম বেশি হইতে পারে, কিন্তু এক্স্যাক্টলি আপনি কিভাবে বুঝবেন সেই বিষয়টা হচ্ছে আমরা বলার চেষ্টা করব। এবং আমরা যেটা দেখেছি যে পুলেট মুরগি ক্রয় করার ক্ষেত্রে সবচাইতে বেশি যে জিনিসটা করা হয় সেটাই হচ্ছে বয়স চুরি করা হয়। বয়স চুরিটাই হচ্ছে সবচাইতে বেশি করা হয় এবং এই বয়স চুরির ক্ষেত্রের কারণে হচ্ছে দেখা গেছে 1 সপ্তাহ, 2 সপ্তাহ, 3 সপ্তাহ পরে অনেক সময় ডিম আসে। আরেকটা কারণে ডিম আসা দেরি হয়, সেটা হচ্ছে যখন পুলেট মুরগি ক্রয় করার ক্ষেত্রে এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সপোর্ট করা হয়, সে ট্রান্সপোর্ট করার ক্ষেত্রেও দেখা গেছে অনেক সময় ডিম আসার ক্ষেত্রে 1 থেকে 1.5 সপ্তাহ বা 2 সপ্তাহ লেট হয়। তবে বয়স চুরির ক্ষেত্রে বেশি হয়ে থাকে আমরা যেটা দেখি। আমরা দুইটা সিস্টেমে হচ্ছে মুরগির বয়স নির্বাচন করতে পারি। একটা সিস্টেম হচ্ছে যে বাচ্চা যখন উনি ক্রয় করেছেন সেই বাচ্চার মেমো, আরেকটা সিস্টেম হচ্ছে বয়স অনুযায়ী ওজনের যে পার্থক্যটা থাকে, ওজনের যে গ্রোথটা থাকে সেটার মাধ্যমে। আর তা আমরা হচ্ছে ওজনের যে সিস্টেমে আপনারা বুঝবেন সেটার বিষয়টা হচ্ছে আমরা বলার চেষ্টা করি। প্রথম থেকে যদি আমরা 1 সপ্তাহ থেকে যদি আপনাদেরকে বলি, যদিও পুলেট মুরগিটা ক্রয় বিক্রয় শুরু হয়ে যাচ্ছে 10 সপ্তাহ পর থেকে, তো আমরা 1 সপ্তাহ থেকে হচ্ছে আপনাদেরকে হিসাবটা আপনাদের বোঝার স্বার্থে আপনাদেরকে বয়সের ওজনের গড়টা আমরা বলার চেষ্টা করছি। প্রথম সপ্তাহে হচ্ছে মুরগির গড় ওজন থাকবে হচ্ছে 49 গ্রাম বাচ্চার ওজন। দ্বিতীয় সপ্তাহে হচ্ছে বাচ্চার ওজন থাকবে হচ্ছে 112 গ্রাম। তৃতীয় সপ্তাহে বাচ্চার ওজন থাকবে 165 গ্রাম।
চতুর্থ সপ্তাহে বাচ্চার ওজন থাকবে 234 গ্রাম। পঞ্চম সপ্তাহে বাচ্চার ওজন থাকবে 322 গ্রাম। ষষ্ঠ সপ্তাহে ওজন থাকবে 419 গ্রাম। সপ্তম সপ্তাহে ওজন থাকবে 517 গ্রাম। অষ্টম সপ্তাহে ওজন থাকবে হচ্ছে 605 গ্রাম। নবম সপ্তাহে ওজন থাকবে 692 গ্রাম। দশম সপ্তাহে ওজন থাকবে হচ্ছে 780 গ্রাম। দশম সপ্তাহ থেকে মূলত কাউন্ট করা হয়। 780 গ্রাম ওজন থাকবে হচ্ছে দশম সপ্তাহে। 11তম সপ্তাহে ওজন থাকবে হচ্ছে 868 গ্রাম। 12 সপ্তাহে ওজন থাকবে হচ্ছে 960 গ্রাম। 13 সপ্তাহে ওজন থাকবে হচ্ছে 1053 গ্রাম। 14 সপ্তাহে ওজন থাকবে হচ্ছে 1136 গ্রাম। 15 সপ্তাহে ওজন থাকবে হচ্ছে 1219 গ্রাম। 16 সপ্তাহে ওজন থাকবে হচ্ছে 1302 গ্রাম। 17 সপ্তাহে ওজন থাকবে হচ্ছে 1375 গ্রাম এবং 18 সপ্তাহে একটি মুরগির ওজন থাকবে হচ্ছে 1424 গ্রাম। তো এই যে আপনার ওজনের তারতম্যটা, এটা যদি আপনারা মিল পান, তাহলে আপনি যেই খামারি ভাই বলতেছে যে আমার মুরগির বয়স হচ্ছে 16 সপ্তাহ, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন। আমরা যে খামারটিতে আছি, এই খামারের যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এই মুরগিগুলোর বয়স চলতেছে এখন প্রায় 15 সপ্তাহ। 15 সপ্তাহ বয়স অনুযায়ী মুরগির গড় ওজন থাকার কথা 1219 গ্রাম। তো আলহামদুলিল্লাহ এখানে মুরগিগুলো ওজন দেখতে পাচ্ছেন 1275 গ্রামের মতো ওজন রয়েছে। আমরা যদি গড় ওজন ধরি তাহলে 1215 থেকে 20 বা 30 বা 50-এর ভিতরে হচ্ছে গড় ওজনটা আমরা পাবো একুরেটলি 100%। তো ইনশাল্লাহ, তো আপনারা যদি বয়স চুরির ক্ষেত্রে আপনারা এই জিনিসটা খেয়াল করবেন। আরেকটা বিষয় হচ্ছে খামারকে বা যে পুলেট ব্যবসায়ী রয়েছে তাকে বলবেন যে আমাকে এটা বাচ্চা ক্রয়ের স্লিপ দেখান, তাহলে এখানে আরেকটু ক্লিয়ার হতে পারবেন যে না, উনি এখানে বয়সে কোনো চুরি করার সম্ভাবনাটা খুব কমই থাকে। যদি বাচ্চার স্লিপটা যদি উনি দেখাতে পারে যে কোন কোম্পানির বাচ্চা, এতে হচ্ছে আপনার দুটো সুবিধা হবে। একটা হচ্ছে যে কোম্পানির বাচ্চাটা উনি বলতেছে সেই কোম্পানির কিনা বা সেই কোম্পানির পুলেট কিনা সেটার একটা আইডেন্টিফাই হবে। দ্বিতীয় হচ্ছে তার বয়সটা একজ্যাক্ট কতদিন সেটারও আইডেন্টিফাই হবে। তো আমরা যে বিষয়গুলো, যে তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি, যদি আপনারা এই তথ্যগুলো মেনে যদি পুলেট ক্রয় করতে পারেন, আশা করি আলহামদুলিল্লাহ আপনারা পুলেট ক্রয় করার ক্ষেত্রে তেমন সমস্যায় পড়বেন না বা আপনি তেমন প্রতারণার সম্মুখীন হবেন না। আর যদি এর বাইরে যদি আপনার নিজস্ব কোনো ক্রিয়েটিভিটি দেখিয়ে যদি বুলেট ক্রয় করতে পারেন, তাহলে সেটা আপনাদের একান্তই ব্যক্তিগত বিষয়। আর আমরা যেটা বললাম সেটা হচ্ছে খাতা কলমের বিষয় এবং হচ্ছে এটা হচ্ছে সঠিক সিস্টেম একটা জিনিসকে আইডেন্টিফাই করার জন্য, একটা মুরগিকে আইডেন্টিফাই করার জন্য। তো আমরা যে ফার্মটিতে আছি এটা আমিনা এগ্রো ফার্ম। উনি প্রায় দীর্ঘদিন যাবত হচ্ছে পুলেট ক্রয় বিক্রয় করে আসতেছেন এবং সঠিক পুলেট দিয়ে আসার জন্য সর্বোচ্চ চেষ্টা করে থাকেন উনি। আপনারা যদি পুলেট ক্রয় করার মাধ্যমে যদি ফার্ম শুরু করতে চান তাহলে আমিনা এগ্রোর সাথে যোগাযোগ করতে পারেন, আমিনা এগ্রো স্বত্বাধিকারী হেলাল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আমি আশা করি, আমি ব্যক্তিগতভাবে আশা করি উনি সর্বোচ্চ ভালো মুরগি দেওয়ার চেষ্টা করবে আপনাকে এবং সর্বোচ্চ সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করবে আপনাকে। এতটুকু আমি আশা করি ইনশাল্লাহ ওনার কাছ থেকে আপনারা পাবেন। এবং পরবর্তীকালে মুরগি নেওয়ার পরে যে দেখা গেছে কোনো রোগবালাই হলে সেই ধরনের রোগবালাইয়ের সকল তথ্য এবং পরামর্শ ওনার কাছ থেকে আশা করি পাবেন ইনশাল্লাহ আপনারা। তো আপনারা যারা অল্প মুরগি দিয়ে খামার শুরু করতে চান, 100 পিস, 200 পিস, 300 পিস, 500 পিস, তারাও ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। অল্প পরিসরে যারা খামার শুরু করতে চান, 50 পিস যারা নিতে চান তারা যদি খামার থেকে এসে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে, ভাই কিন্তু এভাবেও বিক্রি করে, কারণ যেহেতু ভাইয়ের এখানে পর্যাপ্ত পরিমাণ মুরগি সবসময় থাকে, ভাই যেহেতু ভাইয়ের অনেক খামারিও রয়েছে যাদের মাধ্যমে ভাই হচ্ছে মুরগি উৎপাদন নিয়ে আসেন, এর মতো মুরগি রয়েছে। এটা কিন্তু আমরা জিরো বয়স থেকে আপনাদেরকে ভিডিওটা দেখিয়েছি যে জিরো বয়স থেকে মানে যখন শুরু করেছিল তখন থেকে আপনাদেরকে এইটার হিসাবটা আমরা দিয়েছি এবং এটার পালনের অ্যাপ দিয়েছি। আমাদের চ্যানেলে সকল ভিডিও বাইরে পেয়ে যাবেন এই মুরগির। এছাড়াও হচ্ছে বাইরের অন্য অন্য ফার্মে যেগুলি আছে, যেসব খামারিদের মাধ্যমে বায়ু উৎপাদন করেন, সেগুলিরও বাইরের সঠিক তথ্য এবং সঠিক কাগজপত্র বা সকল কিছুই বাইরের কাছে রাখার চেষ্টা করেন এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করেন। আমরা আশা করি যে এই যে বিষয়গুলো বললাম, এই জিনিসগুলো বুঝে শুনে যদি ক্রয় করতে পারেন, শুধু ভাইয়ের ক্ষেত্রে না, যে কোনো পুলেট ব্যবসায়ীর কাছ থেকে যদি ক্রয় করতে পারেন, সেই ব্যবসায়ী যদি আপনাকে সঠিক এই ধরনের ডকুমেন্ট যদি বাইরে দিতে পারে, তাহলে অবশ্যই আপনারা পুলেট ক্রয় করতে পারেন নিঃসন্দেহে। আর যদি না দিতে পারে তাহলে সেক্ষেত্রে একটু চিন্তা করবেন যে আসলে কতটুকু সত্য কথা বলতেছে উনি, আসলেই কতটুকু বিশ্বস্ত লোক কিনা উনি, সেই জিনিসগুলো চিন্তা ভাবনা করে যদি আপনারা পুলেট ক্রয় করেন, আশা করি আপনারা ভালো কিছু করতে পারবেন। তা আমরা যে বিষয়টা বলার কারণ, লেয়ার মুরগির ডিমের ব্যবসাটা কিন্তু দীর্ঘমেয়াদী ব্যবসা। 18 মাস একসাথ এক টানা হচ্ছে ডিম দিয়ে থাকে এই মুরগিগুলো। এই 18 মাসের মুরগি ক্রয় করার ক্ষেত্রে যদি আপনি একটু চিন্তা না করেন তাহলে তো আপনি লসের সম্মুখীন হবেনই। আপনি যদি 2 টাকা কমের চিন্তা করেন তাহলে আপনি লসের সম্মুখীন হবেনই। যদি আপনি মনে করেন যে ওই বাড়িতে 40 টাকা সপ্তাহ বলতেছে, এই ভাই বলতেছে 32 টাকা সপ্তাহ, 34 টাকা সপ্তাহ, 34 টাকা কম যদি আপনি যদি 40,000 টাকা কমের চিন্তা করেন তাহলে আপনি লসের সম্মুখীন হবেনই। কারণ হচ্ছে আপনি তো এই 40,000 টাকা কম দেখতেছেন, ও তো 4টা বা 3টা ভ্যাকসিন বা 5টা ভ্যাকসিন করে নাই হইতে পারে, বা হইতে পারে সে বয়সে চুরি করতে পারে। তো এই ধরনের কাজ যদি সে করে থাকে তাহলে লসের সম্মুখীন আপনি হবেনই। দেখা গেছে যেই মুরগিটার রেট নর্মালি আপনি কিনতে পারবেন, দেখা গেছে যে 35 টাকা, 38 টাকা, 40 টাকা, সেটা ওনার কাছ থেকে কিনা 42 টাকা বা 44 টাকা লাগবে, স্বাভাবিক বিষয়। কারণ হচ্ছে কেন? কারণ উনি সঠিকভাবে এটা পরিচর্যা করেছেন, সঠিক ভ্যাকসিন ব্যবহার করেছেন, সঠিক খাবার ব্যবহার করেছেন, সঠিক বয়সটা আপনাকে বলেছেন, সেই জন্যই। তো আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করব। যারা এ পর্যন্ত ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা পুলেট মুরগি ক্রয় করতে চান Amin Agro-তে যোগাযোগ করতে পারেন। আশা করি আপনারা সঠিক তথ্য, সঠিক মুরগি, সঠিক বয়সের মুরগি এবং সুস্থ মুরগি আপনারা ইনশাল্লাহ পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।